আমরা কোথায় যাচ্ছি? আমি নিয়ে নিলাম। আমরা এসেছি ছাদে আমড়া নিতে। কই আরফিয়া, এসো। ছাদে অনেকগুলো আমড়া হয়েছে, আমি নিয়ে নিলাম সবগুলো। ও ছাদে আসলে দুষ্টুমির শেষ নেই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বেশ ভালোই সাইজটা হয়েছে। এই দেখো না, ধরো একটা, ধরো একটা, ধরো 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 ধরো, আরো আছে, এই ভেতরে লুকিয়ে আছে। এই দেখো আর একটা, ধরো ধরো ধরো, এই সাইডে একটা আছে। এই দেখো, এ কতগুলো কতগুলো আমরা দেখি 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 দেখি, কি আনন্দ আমরা পেয়ে। বিলেতি আমরা দারুণ।